সপ্তাহে 6 দিন ডিউটি করার পরে আজকে আমার ডে অফ। তো আজকে আমার ডে অফে আমি আজকে প্রস্তুতি নিচ্ছি, রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি। তো আমার আজকে রান্নার প্রস্তুতিতে আইটেম থাকবে গরুর গোশ, পোলাও ভাত এবং ডিম ভুনা। তো আমি গরুর মাংস মশলা দিয়ে মাখাইয়া তারপরে পানি দিয়ে রাখছি, কারণ এটা আমি প্রেশার কুকারে দিব এই জন্য। এবং গরুর মাংসের ভিতরে 4টা রসুন দিলাম, কারণ রসুনটা খেতে খুব সুস্বাদু, খুবই ভালো লাগে। তো প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর সাথে ডিম ভুনা। তো পোলাও ভাতের সাথে ডিম ভুনা না হলে চলে না। তো ডিম ভুনার জন্য ডিমটা সুন্দর করে ভাজি করে নিতে হবে। তো আজকে আমি খুব হ্যাপি, কারণ আজকে আমি রান্না করতেছি, খুব ভালোই লাগতেছে। আর ব্যাচেলার লাইফে রান্নাটা একটু কষ্ট মনে হলেও আমার কাছে ভালো লাগে রান্নাটা। তো আমি রান্নাবান্না করায় খুব এক্সপার্ট, কারণ এটা আমার পুরনো অভ্যাস, কারণ আমি অনেক দিন ধরেই ব্যাচেলার। তো আজকে রমজান যাওয়ার পরে আজকে ফার্স্ট রান্নাবান্না শুরু করলাম। রমজানের আগে আমি রান্নাবান্না করতাম, কারণ ওই যে বললাম আমি ব্যাচেলার লাইফে এগুলো করতে হবে। তো পোলাও ভাত, গরুর মাংস, ডিম, যে কোনো আইটেম আমি রান্না করতে পারি, সমস্যা নাই, খুব সুন্দরভাবেই রান্না করতে পারি এবং স্বাদযুক্তভাবেই রান্নাটা করব, সমস্যা নাই। খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আমি রান্নাটা করতেছি। আজকে যে রান্নাটা আমি করব এটা শুধু আমার একার জন্য না, এটা চারজনার জন্য রান্নাটা করব। তো আশা করি রান্নাটা খুব স্বাদযুক্ত হবে, কারণ আমি মনোযোগ সহকারেই রান্নাটা শুরু করছি। প্রচণ্ড গরম, তারপরও আমি রান্নাবান্নার জন্য আসছি, রান্না করতেছি। আমার ভালো লাগতেছে রান্না করতে এসে। তো এই গরমের ভিতরেও রান্না করতেছি, এটাও আসলে খুব ভালো লাগার একটা বিষয়। তো আজকে আমার বন্ধ সাপ্তাহিক, সেই ছুটিতে এবং আনন্দে রান্নাটা করতেছি। তো ডিমটা ভাজি করা শেষ হলো এবং মশলাগুলো এখন কষিয়ে তারপরে এর ভিতরে ডিমগুলো দিয়ে ডিমগুলো ভুনো করতে হবে। তো এর জন্য ফার্স্ট আমি একটু ঘি দিয়ে দিলাম। তো মশলাটা সুন্দর করে জ্বালিয়ে এর ভিতরে আমি ডিমগুলো দিয়ে দিব। তো ডিমগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পর উঠালে সেই সুন্দর রান্নাটা হয়ে যাবে। তো এর ভিতরে এখনও মশলা দেওয়া বাকি আছে। তো দারচিনি, এলাচি এগুলো দেওয়া বাকি ছিল, এগুলো দিয়ে দিলাম। তো যতটুকু পরিমাণ মশলা দেওয়ার ততটুকু পরিমাণ মশলা দিয়ে দিয়েছি। তো এর ভিতরে ডিমগুলো দিয়ে দিব, আর এর ভিতরে একটু টক দইও দিয়ে দিচ্ছি, কারণ টক দই দিলে স্বাদটাও একটু সুন্দরভাবে আসবে। তো আসলে রান্নাটা মজাদার এবং স্বাদযুক্ত করার জন্য যা যা দরকার ততটুকুই আমি দিচ্ছি। আশা করি খুব ভালোই লাগবে এবং খুব সুন্দরই হবে। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন যে আসলে আমার রান্নাটার ভিতরে স্বাদযুক্ত হবে কি না, মজা হবে কি না, এটা বুঝতে পারবেন। আর আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে বলে যাবেন যে আসলে আমার ভিডিওটা কেমন হয়েছে এবং আমার রান্নাটা কোথাও ভুল হয়েছে কি না, আমার মশলা এবং কোনো কিছু দেওয়ার বাকি ছিল কি না, এটা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আমি নেক্সট টাইম রান্নায় এটা শুধরে নিব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, মশলাগুলো সুন্দর করে জ্বালিয়ে এর ভিতরে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমটাও একটু কষিয়ে নিব সুন্দর করে। এরপর এর ভিতরে হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, এরপর ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে রাখলে কিছুক্ষণ পর উঠিয়ে নিব, সুন্দর করে হয়ে যাবে। এবার আমি পোলাও রান্নার জন্য পাতিল বসিয়ে এর ভিতরে ঘি ঢেলে দিলাম, কারণ ঘি দিয়েই পোলাওটা রান্না করব। তো ফার্স্ট আমি পেস্টটা ঢেলে দিলাম, পেস্টগুলো সুন্দর করে ভেজে নিব। এর সাথে একটু মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচি এগুলো দিয়ে দিলাম। তো আমি এটা একটু ভেজে তারপর এর উপরে চালগুলো দিয়ে ভেজে নিব সুন্দর করে। শুধু ঘির উপরে ভেজে নিব, এটায় কোনো সয়াবিন তৈল বা অন্য অন্য তৈল ব্যবহার করি নেই, কারণ তৈলে ভাজলে স্বাদ আসবে না অতটা। তো এর জন্য আমি ঘির উপরে ভেজে নিলাম। এখন চালটাও ঢেলে দিলাম। চাল সুন্দর করে ভাজতে হবে। তো এবার চালটা ভেজে লাল করে নিব। সত্যি কথা বলতে আমি এই রান্নাগুলো আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি, কারণ আমি আমার আম্মাকে রান্নায় অনেকটা হেল্প করতাম। তো তারে হেল্প করার কারণে আজকে আমিও রান্নাটা বেস্ট খুব সুন্দরভাবেই পারি।
এবং আমি ব্যাচেলার থাকি, তো আমি নিজেই নিজের রান্না করে খাই। তো সেক্ষেত্রে আমি রান্নাটা খুব সুন্দর করেও করতে পারি এবং আগেও আমি এরকমের রান্না করেছি, তো খুব ভালো হয়েছে, এবারও খুব সুন্দরই হবে। তো চালটা ভেজে নিলাম সুন্দর করে, এর ভিতরে দুধ ঢেলে দিলাম। দুধ দিয়ে এবং হালকা একটু পানি দিয়ে দিব, মানে যে পরিমাণ দরকার পানির সে পরিমাণে দুধ ঢেলে দিলাম এবং হালকা একটু পানি দিয়ে দিলাম এবং ভিতরে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, ভালো লাগবে এর জন্য। মজাদার খাবার তৈরি করতে হলে সুন্দর করে মশলা এবং মনোযোগ সহকারে রান্নাটা করলেই হয়। এবং আমার গরুর গোশটা অনেক আগেই রান্না হয়ে গেছে এবং বলতে বলতে আমার পোলাও ভাতটাও রান্না হয়ে গেছে। তো আমার ভাত তরকারি দুটোই রান্না হয়ে গেছে এবং অনেক আগেই আমি ডিমটাও ভুনা করে নিয়ে নিছি। তো আজকের আইটেম আমার শেষ হয়ে গেছে রান্না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ধন্যবাদ সবাই।